চেমসফোর্ড বিউলি পার্কে এই ক্রিসমাস Lighting মানুষের ঘর বাড়িতে করছে। তো এই বিউলি পার্ককে বাংলাদেশের গুলশান বনানীর মতোই বলা হয় আর কি চেমসফোর্ডে। তো দেখতে পাচ্ছেন অনেক ধরনের ক্রিসমাস Lighting হচ্ছে। এইটা একটা মোটামুটি বিয়ে বাড়ির মতো Lighting দেখা যাচ্ছে। ওই দিকে আরো Lighting, সামনে গেলে দেখা যাবে আরো ক্লিয়ার। এই হলো ঘর বাড়িগুলা, আশা করি দেখতে পাচ্ছেন। এটা ক্রিসমাসের জন্য লাইট। আজকে হলো তেইশ ডিসেম্বর, মানে আগামী পরশু হলো গিয়ে ক্রিসমাস। তো যাই হোক, এই হলো গিয়া Lighting। সাদা দেখে পুরো Lighting দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু এগুলো পুরোটাই Lighting।